যে বাপ তোমাকে সারাটি দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে নিজে একটা ভালো পোশাক পরিধান করলো না, তোমাকে ভালো পোশাক পরিধান করালো, নিজে একটা জীবনে ভালো খাবার খেলো না, তোমাকে ভালো খাবার খাওয়ালো, নিজে জীবনে কোনো একটা ফুর্তির জিনিস কিনে নাই, তোমাকে ভালো ফুর্তির জিনিস কিনে দিল। তুমি আজকে সেই আদরের বাবাকে ভুলে গিয়েছ। সেই তুমি আদরের জগৎ জননী মা, যে মা তোমাকে দশ দিন গর্ভে ধারণ করেছিল, সেই আদরের মাকে তুমি আজকে ভুলে গিয়েছ। তোমার জন্যের যুবক কতদিন তোমার মা রাতে ঘুমোতে পারে নাই, তোমার জন্যে কত রাত খেতে পারে নাই। তুমি যখন পেটের মধ্যে ছিলা রে যুবক, তুমি যখন পেটের মধ্যে লাথি মারতা, মা শুয়ে থাকা মা দাঁড়িয়ে যেত, দাঁড়িয়ে দাঁড়িয়ে সারাটি রাত ঘরের খুঁটি ধরে ধর্না ধরে সারাটি রাত কাটিয়ে দিত। সেই আদরের মাকে তুমি আজকে ভুলে গিয়েছো। এত কষ্ট করার পর তোমাকে দুনিয়ায় ভূমিষ্ঠ করলো রে যুবক। তুমি দুটি বছর তোমার সেই মায়ের বুক থেকে তুমি দুগ্ধ পান করলা রে যুবক, তোমার মায়ের শরীরের রক্তগুলো তুমি চুষে চুষে খেলা রে যুবক। আজকে তোমার সেই আদরের মা বুড়ো হয়ে ঘরের মধ্যে পড়ে আছে, বেমারে পড়ে আছে। তুমি বিবি বাচ্চা নিয়ে হাসি ঠাট্টা করে হাসাহাসি করে মাছ গোশত দিয়ে তুমি ভাত খাও, তোমার সেই আদরের মা ঘরের মধ্যে বিমার হয়ে পড়ে আছে। তুমি এত বড় নাফরমান, এত বড় কুলাঙ্গার, এত বড় গুনাহগার যে তুমি গুনাহগার একবার মায়ের পাশে গিয়ে বসারও সময় হয় না। কথা বলুন ঠিক কিনা? ঠিক কিনা? এমন বান্দা আছে না নাই? সমাজের মধ্যে আছে না নাই? কিন্তু আমার আল্লাহ কি বলেন? আমার আল্লাহ বলেন, যুবক, আজকে তোর যৌবন আছে, তোর যৌবন শেষ হয়ে যাবে। আজকে যেমন তোর বাপ মাও বুড়ো হয়ে গিয়েছে, একটি সময় তোর চলে আসবে, তোর যৌবন শেষ হয়ে যাবে, তুই বুড়ো হয়ে যাবি। কথায় আছে না যে দাঁড়াইলি সোদানি আছে, খাই যাইলি পোড়ানি আছে। আজকে তোমার যৌবন আছে, তোমার যৌবন শেষ হইয়া যাবে। তোমার সেই কঠিন সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঘরে যে সন্তান দিয়েছে, আজকে তুমি তোমার বাপ মায়ের সাথে যে আচরণ করতেছো, যে ব্যবহার করতেছো, সেই তোমার কঠিন সময় সময় তোমার বুড়ো বয়সে তোমার ছেলে সন্তানের মাধ্যমে আমার আল্লাহ এই সমস্ত বদলাগুলা শোধ করে দেবে। আল্লাহ পাক বলতেছেন, বান্দা তুমি তো এগুলো সব সব ধার করে রাখতেছো, সব ধার করে রাখতেছো।
তোমার যখন বয়স হয়ে যাবে, তুমি যখন বুড়ো হয়ে যাবা, তোমার যখন বয়স শেষ হয়ে যাবে, তুমি চলতে পারবা না। এখন তো শরীরের রক্ত গরম, তুমি বাপ মায়ের সাথে গরম মেজাজে কথা বলো, চোখ রাঙিয়ে রাঙিয়ে কথা বলো, কিন্তু একটি সময় এমন চলে আসবে যে সময় তুমি কাউকে কিছু বলতে পারবা না, তোমার কিছু ভালো করে মনেও থাকবে না। এমন সময় আমি আল্লাহ তোমার ঘরে সন্তান দিয়েছি, এই সন্তানে সেই সমস্ত বদলাগুলো শোধ করে দেবে। কিন্তু আমার আপনার সমাজের মধ্যে অনেক এমন বান্দা রয়েছে। সেজন্য আমি যুবকদেরকে অনুরোধ করে বলবো, স্ত্রীর কাছে স্ত্রীর ভালোবাসা মায়ের ভালোবাসা কোনোদিন সমান হতে পারে না, কোনো দিন সমান হতে পারে না। স্ত্রী স্ত্রীকে ভালোবাসুন, স্ত্রীকে মহব্বত করুন, নবীজির সুন্নত, নবীজির সুন্নত। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নয় বছর বয়স, নবীজির ঘরে চলে গিয়েছেন, ঝাড়ু দিতে পারেন না, রান্নাবাড়ি কিছু করতে পারেন না। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রান্নাবান্নায় সাথ দিতেন, নবীজি ঘর ঝাড়ু দিতেন। স্ত্রীকে মহব্বত করুন, স্ত্রীকে ভালোবাসুন, কিন্তু স্ত্রীর পালায় পড়ে যে জগৎ জননী মা, যার জরিয়তে আপনি দুনিয়ায় এসেছেন, যার কারণে যে বাপ মায়ের জরিয়তে আপনি দুনিয়ায় আসতে পেরেছেন, এই পৃথিবীর আলো দেখতে পেরেছেন, এত বড় হয়েছেন, আপনি বিয়ে শাদী করতে পেরেছেন, সেই মা বাপকে ভুলে যাবেন না, সেই মা বাপকে ভুলে যাবেন না। আমার আল্লাহ সহ্য করবেন না। কারণ আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। যখন তোমাদের বাপ মায়ের বয়স হয়ে যায়, দুজন নাই বা দুজনের মধ্যে একজন যখন বিরুদ্ধ হয়ে যায়, তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সাথে খারাপ আচরণ করো না। এতটাও না যে তোমার ব্যবহারে, তোমার আচরণে তোমার বাপ মায়ের অন্তর থেকে, মুখ থেকে উফ শব্দটা বেরিয়ে আসে। যদি বান্দা উফ শব্দটা বেরিয়ে আসছে, তাহলে তুমি হাসরের ময়দানে ফেসে যাবা, তাহলে তুমি সেই কঠিন হাসরের দিনে ফেসে যাবা। আমার বন্ধুগণ, এই রমজান মাস তিন ব্যক্তির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন। একজন হলো যে রমজান মাস পেয়েছে, গুনাহ খাতা মাফ করতে পারে নাই। দ্বিতীয়, নবীজির নাম নেওয়া হয়, দরুদ পড়ে না। তৃতীয়, যে নিজের জীবনে মা বাপ পেয়েছে তারপরেও জান্নাত হাসিল করতে পারে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বাপ হলো জান্নাতের দরজা আর মা হলো জান্নাত। দুটোরই প্রয়োজন আছে আমাকে আপনাকে। জান্নাতে প্রবেশ করতে হলে জান্নাতে আগে যাওয়ার আগে দরজা খুলতে হবে। যদি আমি যদি শুধু মাকে ভালোবাসি বাপকে ভুলে যাই চলবে না, বাপকে ভালোবাসি মাকে ভুলে যাই চলবে না। দুজন নারী প্রয়োজন আছে, দুজন নারী সেবা যত্ন করতে হবে, দুজনকেই ভালোবাসতে হবে, দুজনকেই সম্মান করতে হবে। করবো তো ইনশাআল্লাহ, সবাই করবো তো ইনশাআল্লাহ। আর আমাদের মধ্যে যাদের জীবন থেকে বাপ মাও চলে গিয়েছে, বাপ মা দুনিয়ায় নেই, কিন্তু আমার আপনার অনেকেরই খারাপ আচরণের কারণে মা বাপ দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে। তাহলে মাফ করার রাস্তা কি একটাই? আল্লাহ পাকের কাছে তওবা করতে হবে, কাঁদতে হবে, দোয়া করতে হবে, আল্লাহ আমার দ্বারা আমার মা বাপ যে কষ্ট পেয়েছে, আমি আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, এমনভাবে ক্ষমা চাই, আমার মা বাপ তো আর বেঁচে নাই যে মা বাপের কাছ থেকে আমি ক্ষমা করে নেব, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তা তুমি যদি মাফ না করো তাহলে আমার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে, আমি জাহান্নামের শাস্তি ভোগ করতে পারবো না, জীবনে যা করেছি সমস্ত গুনাহ থেকে মাপ চাই। এমনভাবে কাঁদুন, এমনভাবে দোয়া করুন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই শুননেওয়ালা, অবশ্যই দোয়া কবুল করনেওয়ালা। আমার বন্ধুগণ, সেজন্যেই নিজের জীবনটাকে শুধরাতে হবে, নিজের জীবনকে শুধরাতে হবে। নিজের জীবন তখনই শুধরাবে যখন মা বাবা একটু ছেলে সন্তানের উপর ধ্যান দেবে। এই রমজান মাস, এই রমজান মাস, এই রমজান মাসে অনেক বাবা মা বলে, অনেক বাবা মা বলে যে বাবারে তোমাকে রোজা রাখতে হবে না, তুমি যদি রোজা রাখো তোমার বয়স, তোমার স্বাস্থ্য খারাপ হইয়া যাবে, তোমার চেহারা পাতি খারাপ হইয়া যাবে, তুমি কাবু হইয়া যাবা, তোমাকে রোজা রাখতে হবে না। কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা আমি ওর উপরে রোজা ফরজ করেছি, তুমি বলার কে? যখন এই বান্দা যখন হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার সন্তানের কাছ থেকে রোজার হিসাব চাইবে, সেদিন আপনার এই সন্তান বলবে যে আল্লাহ আমি রোজা রাখতে চেয়েছিলাম, আমার আব্বা আমাকে বারণ করেছে যে তোমাকে রোজা রাখতে হবে না, আজকে যদি রোজার হিসাব নিতে হয় আমার আব্বার কাছে থেকে গিয়ে রোজার হিসাব নিয়ে নিন। সেদিন কিন্তু আমি আপনি ফেসে যাব। আজকে তো সন্তানকে ভালোবেসে ভালোবেসে বলতেছি যে বাবা তোমাকে রোজা রাখতে হবে না, সামনে রমজান চলে আসছে সেজন্য এগুলো আলোচনা করতেছি যে সামনে রোজা, মনের ভুলে ওটা করবেন না। যখন আপনার সন্তান বালেগ হয়ে গিয়েছে, রোজা ওর উপরে ফরজ হয়ে গিয়েছে, নামাজ ওর উপরে ফরজ, তাহলে আপনি তাকে রোজার হুকুম করুন, রোজার হুকুম করুন। যদি আপনি না করুন সে হাসরের ময়দানে আমি আপনি ফেসে যাব। আমার বন্ধুগণ, এই সন্তানের জন্য আমি আপনি বলি যে রোজা রাখতে হবে না, কিন্তু আপনার এই সন্তান সারাটি রাত মোবাইল দেখে, সারাটি দিন মোবাইল দেখে, শুধু এটাই নয়, মোবাইল দেখে দেখে নিজের চেহারাটা কার্টুন কার্টুন বানাইছে। তাহলে দেখি বলো বাবা, সেই কার্টুন কার্টুন চেহারাকে তুমি কোন মেডিসিন দিয়া ভালো করবা? ভালো করার রাস্তা আছে, একটাই রাস্তা, সেটা ওকে মসজিদ ধরিয়ে দিন, নামাজি বানিয়ে দিন, ঠিক হয়ে যাবে, ওর চেহারার মধ্যে নূর চলে আসবে।
সেজন্যে ছেলে সন্তানকে মোটের মনের ভুলেও না, আল্লাহর দিনের কাজের মধ্যে মনের ভুলেও না কোনোদিন বাধা দেবেন না, কোনোদিন বাধা দেবেন না। এই যে কোরআনে কারীম, আমরা সন্তানকে শিক্ষা দিতে চাই না কোরআনে কারীম, তাই তো? কোরআনের শিক্ষা দিতে আমার আপনার টান পায়। স্কুলে ভর্তি করে দিই, পাঁচশো টাকা স্কুলে ফিস দিই, হুজুররা যদি পড়ায় দুশো টাকা দিতে মাসে মাসে কি হয় আপনার আমার আপনার শরীরে বাঁধে। কিন্তু এই কোরআনে কারীম আমার আপনার জন্য সুপারিশ হয়ে দাঁড়াবে। অনেকেই বলি যে আমরা কোরআন শরীফ পড়তে পারি না। কোরআন শরীফ যখন পড়তে পারি না তাহলে নামাজ পড়ি কি দিয়ে গো? নামাজ পড়তে সূরা ফাতিহা লাগে কি না? সূরা ফাতিহা লাগে? কেউ কিছু বলে না। সূরা ফাতিহা লাগে না নাই? সূরা ফাতিহা যখন লাগে, সূরা ফাতিহা কোথায়? কোরআন শরীফের বাইরে? সূরা ফাতিহা কোরআন শরীফের বাইরে না কোরআন শরীফের ভিতরে? তাহলে তো সূরা ফাতিহা আপনি পড়তে পারেন, যেমন ভাবে পারেন, দেখে পারেন না, না দেখে তো পারেন, মুখস্থ পারেন তো, তাহলে সূরা ফাতিহার হাফেজ সাহেব হয়ে গিয়েছেন। এই কোরআনে কারীম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো বান্দা কোরআন শরীফের মধ্যে থেকে একটি হরফ তেলাওয়াত করে, একটি হরফ তেলাওয়াত করলে একটি হরফের বদলে দশটি নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? দশটি নেকি, একটি হরফ পড়লে দশটি নেকি। তাহলে আলিফ লাম মিম, আলিফ লাম মিম কয়টি হরফ গো? আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ, তিনটি হরফ হইল কিনা? যখন তিনটি হরফ দশটি দশটি করে তিনটি তিন দশকে তিরিশ। আমি আপনি যখন আলিফ লাম মিম পড়ব, সঙ্গে সঙ্গে আমার আপনার আমল নামায় তিরিশটি নেকি জমা হইয়া যাবে। চিল্লায় বলুন না সুবহানাল্লাহ। আলিফ লাম কে কে জানে না? এমন কেউ নাই যে আলিফ লাম মিম জানে না, সবাই জানে। তাহলে পড়তে কি বাঁধবে? পাঁচ সেকেন্ড, পাঁচটি সেকেন্ড, আলিফ লাম মিম পাঁচটি সেকেন্ড। কিন্তু আর একটা মজার কথা, রমজান মাসের অফার, যদি কোনো বান্দা রমজান মাসে একটি নেকি করে, একটি নেকি করে, আল্লাহ রব্বুল আলামিন একটি নেকির বদলে সত্তরটি নেকি বানাইয়া দেন। সুবহানাল্লাহ বলা যাবে কি? তাহলে যদি আমি আপনি আলিফ লাম পড়ি, একটু বোঝার চেষ্টা করুন, যদি আলিফ লাম পড়ি তিরিশটি নেকি রমজানের বাইরে, রমজান ছাড়া, যদি রমজান মাসে যদি আলিফ লাম পড়ি তিরিশকে আপনি সত্তর দিয়ে গুণ করুন, তাহলে এই তিরিশটি নেকি যদি সত্তর দিয়ে যখন আমি আপনি গুণ করব, একুশশো নেকি হইয়া যায়।
একুশশো নেকি হইয়া যায় পাঁচ সেকেন্ডের মধ্যে। আল্লাহ পাক তো চান যে বান্দা তুমি জান্নাতে যাও, সেজন্যই তো আল্লাহ আটটি জান্নাত বানিয়েছেন। আটটি জান্নাত এজন্যই আল্লাহ পাক বানিয়েছেন যে বান্দাকে আমি জান্নাতে দেব। কিন্তু আমরা এত বড় নাফরমান, এত বড় গুনাহগার যে আমরা জাহান্নামে যেতে চাই। আলিফ লাম মিম সূরা ফাতিহা, আলিফ লাম মিমের মধ্যে যদি একুশশো নেকি হয় তাহলে সূরা ফাতিহা বললে কতগুলো হবে? তাহলে যদি আমি আপনি সুন্দর করে রমজান মাসে অজু করে কোরআন শরীফটা খুলে যদি বসে বসে যদি সূরা ফাতিহাটা একটু দেখে দেখে পড়তে পারি না, আয়াতের উপর দিয়ে যদি হাতগুলো নিয়ে নিয়েও যদি পড়ি, আমার আপনার আমল নামায় জমা হবে না নেকি? নেকি জমা হবে কি না? যখন নেকি জমা হবে হাসরের ময়দানে একটি নেকির জন্যে, একটি একটি নেকির জন্যে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেজন্যই কবি বলেন, একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে, বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, তাড়াতাড়ি ওযু করে নামাজ পড়তে লেগে যাও। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। একটা নেকির জন্যে হাসরের ময়দানে লোক ছুটবে এদিকে ওদিকে, চারোদিকে লোক ছুটবে। মা যাবে সন্তানের কাছে, সন্তানের কাছে গিয়ে বলবে, বাবা তোকে আমি এত ভালোবেসেছিলাম, এত কষ্ট করে তোকে বড় করেছি, আমি একটি নেকির কারণে আজকে জান্নাতে যেতে পারতেছি না, একটি নেকি দাও। সেদিন সেই আদরের সন্তান, সেই এত মহব্বতের সন্তান বলবে, কথা তো ঠিক, দুনিয়ার বুকে মা ছাড়া আমি ছিলাম না, কিন্তু তুমি যে আমার মা এটা আমি বিশ্বাস করি না। তাহলে আমরা কোন দুনিয়ায় বসবাস করি? একটা নেকি। রমজান মাস, রমজান মাসটাকে কাজে লাগান। এই রমজান মাসে অনেক কিছু করণীয় আছে। রমজান মাসে রমজানের রোজা, তার আগে আমার আগে যে হুজুর বায়ান করেছেন উনি একটু ইশারা দিয়েছেন জাকাত, জাকাত ফিতরা সবাইকে দিতে হবে। ফকির মিসকিন দেখে, মাদ্রাসা দেখে, যখন হুজুররা চলে আসে তাদের কাছে যাদের জাকাত হয়েছে জাকাত দিয়ে দেবেন, ফিতরা দিয়ে দেবেন। কেউ কেউ জাকাতের টাকা রাখবেন না। জাকাতের টাকা হলো একটা ময়লা প্রয়োজন প্রয়োজন জিনিস। একশো টাকায় আড়াই টাকা জাকাত কয় টাকা দেওয়া লাগে গো? আপনার কাছে টাকা নিসাব হয়ে গিয়েছে, আটচল্লিশ হাজারের উপরে হয়ে গিয়েছে, আপনাকে একশো টাকার থেকে আড়াই টাকা দিতে হবে, হাজারে পঁচিশ টাকা, এক লাখে আপনাকে আড়াই হাজার টাকা দিতে হবে। যদি আপনি এই টাকাটা দিয়ে দিলেন, আপনার বাকি সাতচল্লিশ হাজার সাতান্ন সাতানব্বই হাজার পাঁচ সাতানব্বই হাজার পাঁচশো টাকা আপনার পবিত্র পরিষ্কার রয়ে গেল। আর আপনি যদি এর সাথে যদি এই আড়াই হাজার টাকা মিশিয়ে দেন, সমস্ত টাকাগুলোই প্রয়োজন হয়ে গিয়েছে, সমস্ত টাকাই ময়লা হয়ে গিয়েছে। সেজন্য জাকাত, ফিতরা এগুলো আদায় করবেন। আমিও একটা মাদ্রাসার শিক্ষক, যেহেতু আমি গ্রামে আসি, রমজান মাসেও আসি, আমি বয়ান শেষের দিকে আসছি, সময় হয়তো হয়ে গেছে আমার। তো আমি একটা মাদ্রাসার শিক্ষক, কামারপাড়া মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, বাড়ি বাড়ি যাবো আর কি। এখানে যদি সবাইকে পাইছে সেজন্য ডাইরেক্ট বইলা দিতেছি যে আমি আসমু ইনশাল্লাহ, রমজানের ঈদের এক সপ্তাহ দশ দিন আগ দিয়ে আসমু। বর্তমান আমার তারাবি আছে, ইমামতি আছে, টিউশনি আছে, মাদ্রাসা ক্লাসও আছে, সেজন্য সময় নাই আমার, আসারই সময় নাই। কিন্তু মাদ্রাসার থেকে কালেকশন তবু করবার নিগে কইছে জাগরে জাকাত ফেতরা গত বছর অনেকজনে দিয়েছেন, তো জাকাত ফেতরা এগুলো সবার কাছে আমি একটা অনুরোধ করে গেতেছি যে সবাই কামারপাড়া মাদ্রাসার জন্য যতটা সম্ভব আপনি করে গ্রামের।